ভেরি গুড মর্নিং আমার লাড্ডু সোনারা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আমরাও ভালো আছি। আজ কি আজ বলো ছট পূজা, শুভ ছট পূজা সবাইকে। আর দেখো আমি ফলগুলো রেডি করে ফেলেছি, দিয়ে আসবো কুলো, ডালি সাজাবে বলে তাই। আর হচ্ছে আনারসটা দেখাচ্ছিলাম, এত সুন্দর আনারস ছোট্ট, খুব সুন্দর লাগছিলো, তার জন্য বুঝলে বন্ধুদের যা যা দিতে হয় এই জন্য দিয়ে এসলাম।
গুড ইভিনিং গাইজ, এখন যাচ্ছি হচ্ছে ছট পূজার ঘাটে। এদিকে আমরা যেতে যেতেই পূজা মনে হয় হয়ে যাবে, বুঝলে তো। চলো তো গাইজ রওনা হয়ে গেলাম, চলো সবাই আছি।
এখন আমরা ঘাটে যাচ্ছি। আর গাইস দেখো मौसम कितना सुंदर है।
একটু দেরি হয়ে গেছে বন্ধুরা, কি করব বলো তো, মা নেই বাড়িতে, যার জন্য দেরি হয়ে গেলো আমাদের বের হতে, বুঝলে। অনেক আর দেরি হবেই না কেন বলো তো, রান্না বান্না সব কিছু রেডি করা মানে তো কি বলবো, রান্না বান্না, তারপরে এতগুলি লোক খাওয়া দাওয়া করা, রেডি হওয়া কম তো নয়। খাওয়া দাওয়ার পরেই অস্থির হয়ে যায় জানো তো বন্ধুরা। আর কি দিনের বেলাটা প্রচণ্ড গরম পড়ে, রাত্রেবেলায় ঠান্ডা, কী করবো এরকম ওয়েদার বলো তো। আর ছট পূজার সময় তো একটু ঠান্ডা পড়েই যায়, এতদিন ছিল না। তারপরে যখন রেডি রেডি হয়ে বেরিয়ে গেলাম, আর অনেকে কিন্তু ফিরে আসছে, কি বলবো। আর দেখতে দেখো দু বোন মিলে রওনা দিয়েছি, আমরা দু বোন ফুলের মতন। আর এত সুন্দর সাজাইছে, দু বছর ধরে ছট পূজায় আমরা থাকছি না কেন বলো তো, বৃন্দাবনে যাচ্ছি। এবার মনে হয় মা ছট মা আমাদেরকে এই জন্য রেখেছে বুঝলে, যে পুজো দেখার জন্য। দুই বছর ধরে দেখতে পাচ্ছি না, এত আনন্দ করতে পারছি না, তার জন্য। এবার আমাদের উপরে সব মারাই কৃপা করেছে, রাধারানী কৃপা করেনি, বলছে এবার থাক, দু বছর ধরে ভাইফোঁটাও দিচ্ছিস না, তারপর হচ্ছে মানে ছট পুজোও নেই। যাক মারা যা করে তা তো ভালোর জন্যই করে, তাই না? এই জন্য এখানে থেকে গেলাম। আর দেখো মেয়ে কী করছে, এদিকে দেখাচ্ছে ওদিকে দেখাচ্ছে।
ওদিকে ঘাট বানিয়েছে বন্ধুরা, দেখো ওই যে ওখানে ঘাট আছে, ওই যে ওখানে ঘাট আছে, আর ওখানে আর ওখানে তো আরেকটা আছে এদিকে, এদিকে ঘাটে, ওই ওই ঘাটে থেকে ঘুরে আসলাম, ওই যে ভাইরা যাচ্ছে। এই যে এদিকে একটা ঘাট, অনেকগুলো ঘাট আছে, কিন্তু ওগুলো তো নিতে পারিনি ক্লিপ, পরে দেখাতে চেষ্টা করব। সুন্দর সাজিয়েছে।
আর বন্ধুরা প্রথমে কিন্তু একটা ঘাটে গিয়েছিলাম, দেখতে পেলে, কিন্তু ক্লিপটা সেইভাবে নিতে পারিনি, মাথাগুলো একটু পিছন থেকে অনেক লোক ছিল তো, মানে কি বলবো করতে পারিনি। আর ওই ঘাটে প্রথমের ঘাটটাতেই যাই প্রত্যেকবার।
ভিডিও।
আর এই দু বছর তিন বছর হয়েছে আমরা তো থাকি না পুজোতে, এই নতুন হয়েছে এই ঘাটটা, এই ঘাটে এসলাম। খুব দারুণ করছে, মানে কি বলবো।
আর আমাদের এখানে সব কিছুতেই দারুণ হয়, আনন্দ হয়। দেখো এসে পড়লাম, দেখো কুলো আর কি দেখাচ্ছে মা ছট মা ইসেকে, সূর্যকে, সূর্য ডুবে যাচ্ছে, সব ডালি সাজানো শুরু হয়ে গেছে। আর আমাদের এখানে যে কোনো অনুষ্ঠানই বলো না, ছোটো শহর হতে পারে, কিন্তু মানে ছোটো শহর মে বড় বড় ধামাকা বলে না, সেই সুন্দর, মানে কি বলবো। ওই দেখো সূর্যি মামা কি সুন্দর, এত সুন্দর মানে লুকিং, কি বলবো দেখতে, ইস নাইস, দারুণ লাগছে দেখতে। দেখো দেখো খালি হয়ে গেছে, বললাম না খালি হয়ে গেছে কি সবাই যাচ্ছে গা, কেউ কেউ আগে বেরিয়ে যায় বুঝলে তো, মানে তাড়াতাড়ি আসে তাড়াতাড়ি বেরিয়ে যায়, এটাই হচ্ছে। আর কি বলো তো বন্ধুরা, উপাস থেকে এতক্ষণ থাকাটা তাই না, বাড়িতে গিয়ে একটু রেস্টের ব্যাপার গিয়ে এই জন্যই চলে যায়, কেউ কেউ আগে যায় কেউ পরে যায়। আর দারুণ মানে কি বলবো সবাইকে। আর হচ্ছে এত সুন্দর গঙ্গা আরতি হয়েছে, তোমরা দেখতেই পারবা। দেখো এই যে গঙ্গা আরতি ওরা করছে, কেরালা কেরালা থেকে আসছে, মানে সেই সুন্দর, এত সুন্দর যে ই করছে না, ভাবতেও পারিনি, আমাদের সারপ্রাইজ দিয়ে দিল। গঙ্গা আরতিটা প্রত্যেকবার হয়, কিন্তু হচ্ছে এরকম হয় না। এখন কয়েকজন আছে, অনেক ক্যামেরাম্যানও ছিল, ভিডিও হয়ে গেছে, যে মানে লোকজন সংখ্যা জনসাধারণ কমই ছিল, কম হয়ে গেছে। এদিকে আমি আবার প্রণাম করছি মাকে বসে। আগে গেলে আরও সিঁদুর টিঁদুর পরানো অনেক কিছু হতো, বুঝলে তো। ওহো বন্ধুরা সরি, গঙ্গা আরতিটা আর কি কি করছে, মেয়ে শর্ট নিয়েছে, ভিডিও নেয়নি বুঝলে। ভিডিওতে একটুখানি ক্লিপ ছিল, ওরা যে বসছিলো শেষ হয়ে গেছে ওটাই। কি বলবো মেয়েকে আর, বুঝছো তো, ভিডিও করতেই চায় না, তাও করছে, যাও গঙ্গা আরতিটা করেনি।
ওখানে ভিডিও করে এসে দেখো আমি গঙ্গা পুজো হয়েছে হয়েছে ওখানে, এ ছটমা পুজো হয়েছে, এখানে চলে এলাম প্রণাম করতে।
এই যে প্রণাম টনাম করছি সবাই মিলে। আর এদিকে মেয়েকে বলছে, আমাকে ব্রাহ্মণটা জিজ্ঞাসা করছে, চেনা জানাই তো আমাদের বন্ধুর মধ্যেই পড়ে, বলে কি যে তোর মেয়ে নাকি? আমি বললাম হ্যাঁ আমার মেয়ে, এর আগেও দেখেছো আমাকে শ্রাবণ মাসে শিবরাত্রির সময় মানে মন্ত্র পড়াচ্ছিলো অঞ্জলি দেওয়ার জন্য বট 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 গাছের মন্দিরে ওখানে। আর এখানে আবার আসলাম, এসে প্রণাম করে আবার গেছি। আর আমাকে দিয়ে যেন শ্যুটও করাইছে, মানে কি ইসে কী বলে, এটা হচ্ছে কোনো ইসের থেকে আসছে হয়তো, কোনো খবরের চ্যানেল থেকে আসছে। ওই দেখো দেখতেই পেলে আমাকে শ্যুট করাচ্ছে, বলে এইভাবে করতে বলছে, এইভাবে করতে বলছে ভিডিও, এই ভিডিওটা হয়তো পোস্ট করবে এসেতে, মানে কোনো খবরে কোনো চ্যানেলে, মানে কি বলবো, আমি তো ভাবতে পারিনি আমি ভিডিও করতে গেছি। আর বন্ধুরা আমি ভাববোই কী করে বলো তো, আমি ভাবি যে সব খালি হোক, পরে আমি একটা প্রদীপ নিয়ে ভিডিও করব। তখনই ওই মুহূর্তে এসে বারবার বলছে, আমি তো কিছুই বলছি না। প্রাচী বলছে মা কেন বলো না কিছু, আমাকে কেউ কিছু বলছে কেনই বা বলবো না বন্ধুরা বলো তো। মেয়ে বলছে আমি শুনতেই পাইনি মানুষটা কী করে হ্যাঁ বলবো।
মানে আমার তো মানে বললে তো ভালোই লাগে, তাই না? কেউ বলছে আমাকে ভিডিও করবে, কোনো মানে সেটা দিবে, হয়তো খবরের চ্যানেলে কোথায় দিবে সেটা আমি নিজেও জানি না। যা করবে যখন, আর আমি তো কোনো দিন ক্যামেরার সামনে আসিও নি, বুঝলে তো, আজকেই প্রথম। আর এইভাবে কেউ আমাকে ভিডিও শ্যুট নিল। আর হচ্ছে মানে কি বলবো, আমি কীভাবে কী করবো, আমাকে বলে বলে দিচ্ছিলো সেটাই। আর মানে এত ভালো লাগছিলো, জানি না মা মা ছট মায়ের মানে অশেষ কৃপা মানে আশীর্বাদ ছিল বলে এটাই অফারটা আসছে। আর আমার ভিডিও বানাতে খুব ভালো লাগে জানো তো, আমি যেমনই পারি বা না পারি তাও আমি ক্যামেরার সামনে আছি, লজ্জা বলে কিছু নেই, বুঝলে। তারপরে বেরিয়ে গেলাম, যারা গঙ্গা আরতি করছিলো তারাও বেরিয়ে গেলো। পাঁচি বললো মা ফুচকা খাবো, ফুচকা খাওয়া দাওয়া করলো, করলাম সবাই মিলে নিরামিষ ফুচকো, আমাদের নিরামিষ চলছে। তারপরে হচ্ছে সবগুলো গেট যেখানে যেখানে পূজা হচ্ছিলো সেখানে সেখানে মানে গেটগুলো দেখালাম।
গাইস বাড়িতে চলে আসলাম, আর খুব ধকল গেল গাইস। তখন আমরা জামাও ছাড়িনি, একদম বিছানার মধ্যে বসে পড়েছি, আর এদিকে মা ক্যামেরা করছে।
আর আমি এখন এখানে বসে আছি, গোপাল সেবা দিতে হবে, গোপালকে পুজো দিতে হবে, সন্ধ্যা দিতে হবে, কিছু দেওয়া হয়নি। পাঁচিকে বলা হচ্ছে দিচ্ছে না, জানো তো পাঁচি। ওই দেখো সোনারা বসে আছে ওখানে। চলো তাহলে বাই বাই, ভিডিওটা এখানে, এই পার্টটা এখানেই শেষ করছি। পরে কালকে সকালবেলা মর্নিংয়ে ভোরবেলায় যে ভিডিও, ওটা আবার পার্ট নিয়ে আসবো। চলো এই ভিডিওটা এখানেই সমাপ্ত, টাটা, বাই বাই, ভালো থেকো, হ্যাপি ছট পূজা।